নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার জাতির কাছ থেকে পরিত্রাণ দেন। তার নৌকাকে যদি পাহাড়ে এই দিনে তিনি ঠেকায়া দিছিলেন যে নূহ আলাইহিস সালামকে নিয়ে একটা নুহুর নামে কোরআনে সূরাই আছে, কি জোরে বলি সুবহানাল্লাহ। অধিক ক্রন্দনকারী, নুহু শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অধিক ক্রন্দনকারী। তার একটা নাম আছে আব্দুল গফফার। তার মুফাসসির একরাম বলছেন তেনার এই আল্লাহর ভয়ে অধিক ক্রন্দন করছিলেন। সাড়ে নয় শত বছর জীবিত ছিলেন, তিরিশ জন কিংবা চল্লিশ জন তেনার দাওয়াতে সাড়া দিছিলেন। তার স্ত্রী পর্যন্ত জাহান্নামী, তার স্ত্রী সাড়া দেয়নি। তার ছেলে, তিন ছেলে ছিল নূহ আলাইহিস সালামের, হাম, সাম, ইয়াফাস, কেনান। কেনান এই অস্বীকার করছিলেন এবং ইয়াফাসের বংশধর যারা আছে তারা ইয়াজুজ মাজুজ হবে। কেয়ামতের আগে একটা বড় নিদর্শন কেয়ামত হওয়ার এই তার বংশধরেরা পৃথিবীতে আসবে। এ নূহ আলাইহিস সালাম মানুষকে দিনের দাওয়াত দেন, কেউ তার কথা শোনে না, উল্টা তার উপর কি করেন, নির্যাতন, বিভিন্ন তহমত দেন এবং তাকে পাগল, গণক বিভিন্ন কিছু বলছিলেন। সূরা আরাফের মধ্যে এসে তার জাতির লোকেরা বলছিল ইন্নি আর অকা ফি দলালিম মুবিন, নিশ্চয় আমরা দেখতেছি আপনি স্পষ্ট ভ্রান্তির মধ্যে নিমজ্জিত। জোরে বলি নাউজুবিল্লাহ। নূহ আলাইহিস সালাম বললেন, ও আমার জাতির লোকেরা, আমি ভ্রান্তির মধ্যে নাই, বরং তোমরা এরকম ভ্রান্তির মধ্যে রয়েছ। আমি আল্লাহ প্রদত্ত রসুল প্রেরিত উবাল্লিগু রিসালাতিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিসালাতের দায়িত্ব পৌঁছানোর জন্য প্রেরণ করেছেন। আমি নবী হিসাবে এসেছি, আমি স্পষ্ট ভ্রান্তির মধ্যে নাই, তোমরাই ভ্রান্তির মধ্যে আসো। যখন কেউ তার কথা শোনেন, এক পর্যায়ে তিনি কি করলেন, আল্লাহ পাক অর্ডার করলেন তুমি নৌকা বানাও, পৃথিবীতে প্লাবন দিয়ে আমি ধ্বংস করে দেবো এই জাতির লোকগুলোকে, আর তোমার অনুসারীদেরকে তুমি নিয়ে নৌকায় উঠবে। তিনি তার অনুসারীদেরকে নিয়ে নৌকায় উঠছিলেন। কোন মুফাসসির কেরাম বলছেন ওই সময় আদম আলাইহিস সালামের লাশটা তার নৌকার মধ্যে নেওয়া হয়েছিল। ইবলিসকে সেই সময় বলা হয়েছিল, ইবলিস তুমি যদি আজও তার লাশকে সেজদা করো, তাকে যদি আনুগত্য করো, তাও আল্লাহ তোমাকে মাফ করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। কয় আগে করি নাই আর এলানি, আবার মরার পর আমি সেজদা করব, এটা হয় না। লাস্টে এই ইবলিস সেই দিনও সেজদা করেনি, আর সেই নূহ আলাইহিস সালামের অনুসারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ দিয়েছিলেন, আর সমস্ত লোকে প্লাবনে ধ্বংস হয়েছিলেন। কেনান এরকম পাহাড়ের উঁচু চূড়ায় উঠছিলেন, বলছেন এখানে কি পানি উঠতে পারে? তারপরে সেখানেও পানি প্লাবিত হয়ে সব ধ্বংস হয়েছেন। এই জন্য নূহ আলাইহিস সালামকে কেউ বলছেন আদমে সানি। এরপর নতুন প্রজন্ম পৃথিবীতে আবার এসেছেন, এই পরিত্রাণ দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই আশুরার দিনে এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করেছিলেন।